মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে কলম, জলের বোতল, চকলেট তুলে দেওয়া হলো রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই সাথে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে শুভেচ্ছা জানানো হয়, শুভকামনাও করেন সকলে। উপস্থিত ছিলেন রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পরিমল সাহা, মোহাম্মদ শরীফ, আদিত্য সাহা, বিতান ধীবর, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ সেলিম, প্রাক্তন উপপ্রধান গফফর খান, গৌতম সাহা, তুষার সাহা, দয়াময় মোশন, সুখেন গড়াই, আশিস সৌ, স্বপন সরকার, গোপাল ধীবর, পার্থপ্রতিম স্বর্ণকার প্রমুখেরা। এমন উদ্যোগের প্রশংসা করেন অনেকেই। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আজ উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিনের পরীক্ষার্থীদের আমরা পেন এবং চকলেট উপহার দিলাম। এই পরীক্ষাটা প্রত্যেকটা ছাত্রছাত্রীদের কাছে একটা টার্নিং পয়েন্ট, তা ভবিষ্যৎ গড়ার এটা কিন্তু পরীক্ষা। এইখান থেকেই কেউ ইঞ্জিনিয়ারিং যাবে, কেউ ডাক্তারে যাবে, হ্যাঁ, কেউ ডব্লিউবিসিএসে যাবে, যার যেটা একটা লক্ষ্য থাকে তারা সেই দিকে যায়। সেই জন্য এইসব ছাত্রছাত্রীদের আমরা রায়নগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাফল্য কামনা করি। আর রায়নগর ব্লকের যারা ছাত্রছাত্রী আছে তারা আমরা মনে করছি যে খুব খুব ভালো রেজাল্ট করবে এবং ডাক্তার, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন পেশায় তারা ভালো রেজাল্ট করে সেই পেশার দিকে এগোবে। তাদের সাফল্য আমরা কামনা করি।